ভিডিওটা ভেবেছিলাম গতকাল রাতেই করব, কিন্তু আনফর্চুনেটলি রাত্রিটা এতটাই ব্যস্ত ছিলাম কাজকর্মের মধ্যে দিয়ে, তো আমার আর অত রাত হয়ে গেছে, তো পোস্ট করা হয়নি আর। তো ভাবলাম এখন ভিডিওটা করি। তো দেখো, গতকালকে আমি যে ভিডিওটা করেছিলাম তোমরা সবাই অ্যাপ্রিসিয়েট করেছো। অ্যাকচুয়ালি অ্যাপ্রিসিয়েট বা সহমত এই কারণেই পোষণ করেছো, কারণ এটা আমাদের প্রত্যেকটা মানুষের মনের কথা। মানে কি করে সম্ভব এরকমভাবে একটা মেয়ে যে কিনা তার সংসার জীবন, তার সন্তান, আমরা এরকম অনেককে রয়েছি যারা কিনা প্রতিনিয়ত ভিডিও করি বা আমরা অ্যাজ এ ভিউয়ার্স ভিডিও দেখি, তারা প্রত্যেকেই আছে যারা কিনা বেশিরভাগই কিন্তু সাংসারিক মানুষ। তারা নিজেরা নিজেদেরকে দিয়ে তুলনা করে সেই জায়গাটায় ভেবেছে যে সত্যিই তো আমরা তো সারাটা দিনে এই সংসার, কাজকর্ম, বাচ্চা এইসব নিয়ে আমাদের দিনটা কেটে যাচ্ছে, আলাদা করে নিজেদের জন্য যে একটু সময় নেব সেটাও আমাদের বেছে বেছে বার করতে হয় যে কোন সময়টা আমরা আমাদের জন্য নেব। তাহলে একটা মেয়ে কি করে এত সহজে এত সহজে তার সংসার ছেড়ে বেরিয়ে এসে, দেখো আমাদের রাগ হয়, আমরা দুদিনের জন্য বাপের বাড়ি গিয়ে বসি, তারপরে স্বামী আমাদের একটুখানি বোঝায়, এই করে ওই করে, বাড়ির লোক বোঝায়, আমরা তারপর বুঝি না ঠিক আছে চলো, সংসার তো ভাঙতে মানুষ কিন্তু চায় না, মানুষ কিন্তু গড়তে চায়। ভাঙার মানসিকতা খুব কম সংখ্যক মানুষ আছে, যার মধ্যে আমি গামলাকে অবশ্যই ফেলি। দয়া করে তোমরা গামলার হয়ে আমাকে কেউ বলতে আসবে না যে ওর বডি শেমিং, কারণ আজকে ওর যে পরিস্থিতি ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে। আশেপাশে চলার পথে এ ও যে মানুষগুলোকে বেছে নিয়েছিল যে সত্যি তারা ওর সঙ্গী হবে, সঙ্গী মিন্স ওর বিষয়গুলোর সাথে সহমত পোষণ করবে, এরকম গোনাগুনতি কিছু মানুষ ছাড়া যারা কিনা নিজেদের স্বার্থ দেখেছে, তার মধ্যে নাম্বার ওয়ান লিস্টে কে আছে? ওর বাপের বাড়ির লোকজন। আমি ডে ওয়ান থেকে বলেছি যে এটা কি করে সম্ভব, আজকে সত্যি যদি ওর সন্তানকে চাওয়ার বা একটা পাওয়ার ওর একটা মন মানসিকতা থাকতো, তাহলে সেই দিন রাত্রিরে হাজার পরিস্থিতির মধ্যে যদিও বা ও বাচ্চাকে নিতে পারেনি, পয়েন্ট টু বি নোটেড, যদিও বা বাচ্চাকে নিতে পারেনি, ও কিন্তু বাকি সমস্ত ডকুমেন্টস, জামা কাপড়, বাকি সমস্ত জিনিস, গয়নাগাটি ও কিন্তু সেটা ব্যাগের মধ্যে সুন্দর করে প্যাক করতে ভোলেনি, নিজে প্রপার রেডি। ওর মা সর্বপ্রথম যে মিথ্যে কথাটা বলেছিল সেটা ছিল খালি পায়ে নাইটি পরে আমার মেয়ে বেরিয়ে এসেছে, যেটা কিন্তু না, ও প্রপার ওয়েতে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, কারণ বেরোনোর মতন একটা মানসিকতা ওর জন্মে গেছিল। আর এই সাহসটাও কোথা থেকে পেয়েছিল? এক, ওর বাপের বাড়ির সাপোর্ট, দ্বিতীয়ত হচ্ছে ফোকলার মতন একটা ছ্যাঁচড়ার পাল্লায় পড়ে গিয়ে।
ওকে এমন স্বপ্ন দেখিয়েছে, ও ভেবেছে আমার ননদের মতন, আমার ননদ যেমন ব্যাঙ্গালোরে খুব সুন্দরভাবে নিজের একটা স্থান তৈরি করে ফেলেছে, আমিও মনে হয় মুম্বাইয়ের মতন একটা শহরে গিয়ে বিশাল একটা কিছু হাইফাই করে বিশাল মডার্ন মানে আমি হয়ে যাব। ও এটা ভুলে গেছে যে আমার ননদ আজকে যতই মডার্ন হয়ে যাক না কেন, সে তার সংসার ছাড়েনি, তো সে তার সংসার সন্তানকে ছাড়েনি, যেখানে তার সন্তান এখন মানে মাধ্যমিক দিল এবছর, টেন্থ দিল, বোর্ড দিল, হুম তাহলে সেখানে দাঁড়িয়ে ও শুধুমাত্র নিজের সুখ সেই দিন থেকে আজ অবধিও দেখে গেছে। ও একটা বারের জন্য নিজের সন্তানের কথা মনে করেনি। না হলে যখন মাল রিকভারি করতে ওই বাড়িতে গেল, এই কথাটা বলতে বলতে মনে হয় আমার মুখ থেকে রক্ত বেরিয়ে গেছে। মাল রিকভারি করতে যেদিনও ওই বাড়িতে গেল আফটার থ্রি মান্থস, ওখানে গিয়ে যেভাবে নিজের ক্যাথা, কম্বল, জামা কাপড় যা ফেলে এসেছিল বাসনপত্র সেগুলোকে কুড়োচ্ছিল, কলসি নামাচ্ছিল, সেই আগ্রহটা বা এরকম করে দেখিয়ে সন্দীপের হাত থেকে যখন ও ফোনটা চাইছিল যে ওই ফোনটা আমার, হুম যখন সন্দীপ বলে বিল আমার নামে আছে, তখন গিয়ে চুপ হয়। ও একটা বারের জন্য তোমরা দেখেছো যে তিন মাস পর ওই বাদকুল্লার বাড়িতে পা রেখে একটা মায়ের সর্বপ্রথম কি খোঁজা উচিত ছিল? তার সন্তানকে খোঁজা উচিত ছিল। সে কি খুঁজেছে? সে খোঁজেনি। সে যখন এই সমস্ত মাল রিকভারির পর গাড়িতে এসে বসে আফসোস জাহির করছে যে আমার অনেকগুলো জিনিস মিসিং, সেখান থেকে সাতখানা কাঁথা পাচ্ছি না, সে কি একটা বারের জন্য বলেছে যে আমার প্রচণ্ড পরিমাণে আফসোস হচ্ছে আমার ছেলেটাকে ওরা দেখতে দিল না, ওকে পাঠিয়ে দিয়েছে পাশের বাড়িতে, যেখানে ও প্রশাসনকে সঙ্গে করে নিয়ে গেছে। আজকে প্রশাসনের লোকের সামনে ও যদি একবার আকুতি মিনতি করতো যে আমি আমার ছেলেকে দেখব, কারুর ক্ষমতা ছিল যে মায়ের সাথে তার সন্তানকে দেখা করতে দেবে না? ছিল কি? ছিল না। সেখানে কি করেছিল? কলসি নিয়ে তেড়ে এসে ওর বাবা সন্দীপকে মারতে গেছিল। তা এই যে অন্যায়, এই যে পাপ, পাপ বাপকে ছাড়ে? পাপ কি বাপকে ছাড়ে? হাজার তুমি দোষ করে তুমি যদি মনে করো আমি কোনো দোষই করিনি, তাহলে যারা দেখছে তারা অন্ধের খাতায় নিজের নামটা লিখিয়ে দেবে। দিনের পর দিন তোর উন্নতি কেউ দেখেনি, তোর অবনতি দেখেছে। মানুষ সবসময় একটা সেকেন্ড চান্স পায়, কত সুযোগ লোকে চায় কিন্তু মানুষ পায় না, কিন্তু লাইফ তোকে সেকেন্ড চান্স দিয়েছিল। আজকে সেই সেকেন্ড চান্সটাকে তুই কিভাবে নষ্ট করেছিস সেটা আজকে তোর জলজ্যান্ত প্রমাণ। এই যে লোকে বলছে কি ও প্রচণ্ড মিথ্যেবাদী, ওর কথায় বিশ্বাস করো না, আমি করি না, আমি ওর কথায় কোনো কিচ্ছুতে বিশ্বাস করি না। আজকে তোমরা ভাবো, এখানে ও মান্থলি এখন যে ওর ভিউজটা ওঠে প্রতিদিনের ভিডিওতে, যে ভিউজটাও পায়, সেখান থেকে দাঁড়িয়ে আজকে মাসের শেষে নাই নাই করে হলো ও কত টাকা ইনকাম করে, যদি গড়ে কুড়ি হাজার ভিউজও পায়, এবার তোমরা হিসাব করো মাসের সাথে সেটাকে কাউন্ট করে যে কত ভিউজ হতে পারে মোটামুটি। হুম সেখান থেকে একা একটা মানুষ, সেখানে ও আট হাজার টাকা ভাড়া দিয়ে ও বাড়িতে থাকতে পারছে না।
আর এটাও বলবে, আর এটা আমাদের মানতে হবে যে আজকে ওর পরিস্থিতি নেই। হ্যাঁ, কেন টাকা পয়সাগুলো কোথায় গেল? ও নাকি একটা ডায়েরি মেনটেন করতো, যে ডায়েরির মধ্যে প্রতিদিনেরও খরচ লিখতো, বিশাল হিসাবই দেখিয়েছিল জনগণের সামনে নিজেকে যে দেখো আমি প্রত্যেকটা জিনিসের হিসাব রাখি। বলছি ওই ডায়েরিটা একবার শো করুক তো, ওর যদি দম থাকে ওই ডায়েরিটা ও একটা বারের জন্য দর্শকদেরকে দেখাতো যে দেখো এই ডায়েরির মধ্যে আমি থরলি হিসাব, আজকে যবে থেকে আমি ফার্স্ট পেমেন্ট কি পেয়েছি তবে থেকে আজ অবধির একটা হিসাব ও দেখাতে পারবে? আমি লিখে দিচ্ছি, ও দেখাতে পারবে না। কারণ এরকম প্রচুর আন্তাবড়ি খরচও করেছে যে খরচটার প্রয়োজন ছিল না, ছিল না। টাকা কি জানো তো, पैसा बोलता है कि आज तुम मुझे बचाओ कल मैं तुम्हें बचाऊंगा। পয়সা এটা বলে, টাকা এটা বলে। টাকা সবার দরকার, যার থাকে তার দরকার আরও, আর যার না থাকে তার তো অবশ্যই করে দরকার। আজকে তুই জনগণের সামনে এটা প্রিটেন্ড করে গেছিস যে আজকে মিত্র বাড়িতে বসে আমার মুখ বেচে এরা প্রচুর পয়সা কামিয়েছে, কিন্তু আমি কোনোদিনও সেখানে তিরিশ টাকার জন্য আমার স্বামীর কাছে আমি হাত পাততাম। আমি তো আজকে বুঝতে পারছি যে কেন তোর স্বামী তোকে পয়সা দিতে নাকচ করতো, কারণ ও তোকে সুন্দরভাবে জানতো যে পয়সা রাখার মতন মেয়ে না, পয়সা উড়িয়ে দেবে, এর হাতে পয়সা যাওয়া মানে উড়বে। আজকে সন্দীপের বলা প্রতিটা কথা আজকে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আরে ভাই, সে তো স্বামী, সে তো জানে আমার বউ কতটুকু কি করতে পারে, কিন্তু কোনোদিনও হয়তো সেটা ভাবেনি যে আমাকে ঠকিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে এইভাবে, আর দ্বিতীয়বার ফিরে তাকাবে না, নিজের সন্তানটার দিকে পর্যন্ত তাকাবে না। দেখতে দেখতে আজকে কৃষাণু বড় হয়ে গেল কতটা, ওর মুখ চোখ চাল চলন সব কিছুর মধ্যে কত পরিবর্তন। আরও বড় হবে, আরও কিছু বুঝবে। ঠাকুর করে যেটা করে মঙ্গলের জন্যই করে। ভালো করেছে ওর মায়ের কাছে ওই তুই ওই বাড়িতে যেমন একটা ফটো টাঙিয়ে রেখেছিস, তুই ওরকম একটা ফটোই টাঙিয়ে রাখ, তোর কাছে ওইটুকুই স্মৃতি হয়ে থাকবে। ছেলে তোকে কোনদিন মাথা থেকে মুছে ফেলে দেবে বা ফেলে দিয়েছে সেটা তুই নিজেও টের পাবি না। আফসোস করবি কখন জানিস? যখন বয়সটা আরো বাড়বে। এখন তো সবার কাছে তুই ছোট্ট মেয়ে হয়ে রয়েছিস, ওই জন্য তুই নিজেও নিজেকে খুব ছোট্টই মনে করছিস যে সবে আইবুড়ো একটা মেয়ে, বাচ্চা মেয়ে, সবে আমি জীবনের গণ্ডিতে পা শিখলাম। আর কি বলছিস যে লোকে ঠেকে শেখে বা মানে দেখে শেখে, হ্যাঁ, কিন্তু হেরে যায় না, কেউ হারে কেউ জেতে, আমি একদিন জিতবই, তাই তো? কিরকম করে জিতবি, কিরকম করে জিতবি? মন মানসিকতা জেতার আছে, মন মানসিকতা জেতার আছে, এখনো শিখছিস? লাইফে এত কিছু হয়ে গেছে, এখনো শিখছিস? জানি না। আচ্ছা যাই হোক, অনেকটা বলে দিলাম। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর বিষয়টা এতটাই মানে আমার খারাপ লাগছে, আমি অবাক হয়ে যাচ্ছি। শুধু আমি না, আমার মতন এরকম অনেক মানুষ আছে যারা অবাক হচ্ছে যে এইরকম কেন, কেন আজকে নিজের জীবনটাকে নিজের হাতে তছনছ করে দিল। কেউ কেউ বলছে লাইফে আবার কেউ এসছে, আবার লাইক সিরিয়াসলি? না, আমি সেটা নিয়ে কোনোদিনও মন্তব্য করবো না, কারণ যেহেতু আমি অন ক্যামেরা দেখিনি, তো দেখিনি যেটা সেটা নিয়ে বলবো না। কিন্তু আবার আমরা আজ অবধি ফোকলাকে নিয়ে যা যা প্রিটেন্ড করেছি, যা যা অনুমান করেছি, প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে মিলেছে। ও যে সেই সময় ভিক্ষা মায়ের বাড়িতে ছিল না, ফোকলাদের বাড়িতে ছিল, সবাই অনেক প্রতিবাদ করেছে এই কথাটার। হ্যাঁ তুই দেখেছিস, হ্যাঁ গোলাপি দেওয়াল দেখেই তুই বিচার করতে বসে গেছিস। কিন্তু আজকে কিন্তু হাড়ে হাড়ে সেটা প্রমাণ হচ্ছে যে ও কিন্তু কোনো ভাড়া বাড়ি না, ফোকলাদের সাথে ফোকলাদের বাড়িতেই ছিল। আজকে ওই দোকানটা তার প্রমাণ, হ্যাঁ ওই দোকানটা তার প্রমাণ, ওই চায়ের বাটিটা তার প্রমাণ, আর আজকে জলজ্যান্ত ফোকলা সেটার প্রমাণ। ছি, যাক, এইবার আসি আসল কথায়। প্রথমেই বলেছি এর সর্বনাশের পেছনে সর্বপ্রথম যারা ভূমিকা পালন করেছে সেটা হচ্ছে এর মা বাবা। হ্যাঁ, এর মা বাবা। দেখো, বাচ্চা যখন জন্মায় না, সে কিন্তু স্কুলে গিয়ে তার যে শিক্ষাগত যোগ্যতা তৈরি হয়, তার সাথে সাথে প্রথম প্রাথমিক শিক্ষাটা কিন্তু তার তার বাড়ি থেকে শুরু হয়। তার মা বাবা, পরিবারের লোকজন তাকে সেই শিক্ষাটা দেয়, কিন্তু গামলা সেটা পায়নি, কারণ তার মা বাবা নিজেই পায়নি। আজকে তার মা দিনের পর দিন মেয়ে যেদিনকে এরকম অন্যায় করেছিল, তার উচিত ছিল একটা থাপ্পড় মেরে মেয়েকে ওখানে বসিয়ে বলা, নিজের সংসারটা কর, বা দুদিনের জন্য চল, দুদিন এখানে কাটিয়ে মন মেজাজ ঠিক করে সোজা নিজের শ্বশুরবাড়ি চলে যাবি। করেছে? করেনি, করেনি। বাপ বাবা বাবা বাবিকে দেখলে তো তার একবারে গলার ভয় যেন তাই সোজা হয়ে যায়, তখন মনে হয় পেট থেকে সবে পড়েছে, সবে পড়েছে এমন মনে হয়। সেই বাবার কোনোদিনও মনে হয়নি, সে উল্টে নিজের জামাইকে মারতে গেছে। বাহ, ফোকলাকে তো পারলেন না কষিয়ে এক চড় মারতে, ফোকলার বেলায় তো উঠলো না, সন্দীপকে মারতে পারছি পেরেছিলেন, তাই না? আজকে সেই মা বাবা, কোন মা বাবা তোমরা ভাবো তো, যে যে মেয়ে সংসার সন্তান ছেড়ে চলে এসেছে, তার ডিভোর্স হয়নি, অথচ তার মা বাবা তাকে রেডি করিয়ে প্রপার ওয়েতে ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য পাঠিয়ে দিচ্ছে। কত বড় সাহস, কি ডেসপারেট তোমরা ভাবো এরা। হুম, ভ্যালেন্টাইন্স ডে পালন করতে চলে গেল, আর যারা কিনা ওকে সাপোর্ট করে গেছে মুখে কুলু পেটে বসেছিল, তাদের মুখে কোনো কথা ছিল না। হুম, অভিসারে পাঠিয়ে দিল, মা সাজালো, বাবা ছেড়ে দিয়ে আসলো। এইটা এইটা শিক্ষা, এইটা পারিবারিক শিক্ষা। কেউ কোনোদিনও প্রশ্ন করেছো যে যার বাবা আইনের কাজের সাথে জড়িত, একটা চক্রবর্তী বাড়ির মেয়ে, তাকে কেন আঠেরো বছর বয়সে এরকম ধুম মানে ধর্মর ধর্মর করে এই মিত্র বাড়িতে বিয়ে দেওয়া হলো, মানে কায়স্থ বাড়িতে বিয়ে দিয়ে দেওয়া হলো কেন? একবারও কেউ প্রশ্ন করেছো?
তখন থেকেই মেয়ের গলদ ছিল। ওই জন্য তখন বাবা মা দেখেছে একটা ভালো নিরীহ টাইপের ছেলে, একটা মাত্র ছেলে, মোটামুটি ভালোই সচ্ছল পরিবার, এই মেয়েকে এখানে এখন পার করে দাও। যার জন্য কিন্তু হুটোপাটি করে ওই পিসি বলেছিল না যে যখন চেনাশোনা হয়ে গেছে আমাদের বাড়ির ওপর দিয়ে এখানে এসে পুজোর আগে পাঁচ দিন কাটিয়ে গেছে। কোনো ফ্যামিলি করবে? করবে? করবে না। ওরা ওর মেয়ের জন্য সবচেয়ে বেটার অপশন সন্দীপ মিত্রকে পেয়েছিল, তার জন্যই মা বাবা দেখে দিয়েছিল। এটা কিন্তু নিজে দেখে বা সন্দীপরা গিয়ে করেনি, সন্দীপরা বলেছিল যে আজকে কেন একটা ব্রাহ্মণ বাড়ির মেয়ে আমাদের বাড়ির বউ হবে, বা ওদের কোনো আপত্তি না, ওদের কোনো আপত্তি ছিল না, কারণ ওদের কাছে মেন মুদ্রা ছিল আমার মেয়ে যে কি সব কাজ করে বেড়াচ্ছে তার থেকে ভালো এখন তাকে ইমিডিয়েট বিয়েটা দিয়ে তাকে একটা সংসারে ঢুকিয়ে দেওয়া, তাহলে যদি সে ঠিক হয়। আর সেটাই হয়েছিল, চলছিল। কিন্তু ওই যে পুরনো চাল ভাতে বাড়ে, ঠিক পুরনো প্রেম সেরকম হাওয়া লেগে লেগে হাওয়া লেগে লেগে চিঙ্গারি কোই ভর কে তো সাবন সে বুঝাए और सावन जो आग लगाए इसे कौन बुझाए। বুঝতে পেরেছ? এই অবস্থা হয়েছিল। আজকে দাঁড়িয়ে মেয়ে পুনরায় প্রেমের পথে হাঁটা দিয়ে নিজের সমস্ত পিছে ফেলে এসে চলে এসেছিল। আর আজকে বলছে আমার এতটুকু সামর্থ্য নেই যে আমি আট হাজার টাকা দিয়ে একটা ফ্ল্যাট ভাড়া দিয়ে থাকবো। আর এদিকে মা কি বলছে, মা কিন্তু দেখো সুন্দর করে নিজের সন্তান, নিজের ছেলের বউ, সংসার সব নিয়ে পরিপাটি করে গুছিয়ে কিন্তু সংসার করছে। তার ছেলের বউও কিন্তু সংসার করছে। কিন্তু মেয়েকে দেখো যাযাবরের জীবন পালন করছে, একবার এদিক একবার ওদিক একবার সেদিক, এইভাবে জীবন। এইটা জীবন? আমরা শালা নিজের আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার শালা সময় পাই না। রোজ ডাকে, রিম্পা এসো এসো না ঘুরে যেও। আরে কি করে যাব, ছেলের আজ স্কুল, কাল প্রজেক্ট, পরশু পরীক্ষা। হুম, আর এটা ওর জীবন। নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, আর সেই কুড়ুলটাকে এগিয়ে দিয়েছে তার মা বাবা। আর এখন ওয়াইটির কিছু ওই ফিস কষা মাসির মতন কিছু মানুষ যারা কিনা এর বরবাদই করে দিয়েছে, পুরো বরবাদ, যেখান থেকে ফিরে আসার আর কোনো জায়গা নেই। যাই হোক চলো বন্ধুরা, মা নতুন ফোন কেনার জন্য এখন তৎপর হয়ে যাচ্ছে। বাপরে বাপ, তার নতুন ফোন চাই এখন। হবে হবে, এখন মেয়ে আসবে না, এসে নিশ্চয়ই এখানেই থাকবে, ঘাড় মটকাও শালা। হুম, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।